কপাল খারাপ, একটুর জন্য মিস করলাম। Hey guys, আসসালামু আলাইকুম, back to my another vlog. Guys, আজকের ব্লগটা খুব বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমাদের ম্যাথ ডিপার্টমেন্টের পক্ষ থেকে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পুরা মাঠের মাঝখানে আমাদের যে ফাংশনের আয়োজন করা হয়েছে। এই হচ্ছে আমাদের, তোমার নাম কি ভাইয়া? বলো বলো বলো, তোমার নাম কি?
আমার নাম সিয়াম।
তোমার নাম কি বলো? এখানে গিটার বয়।
গিটারিস্ট।
হ্যাঁ, তোমার নাম কি বলো?
মেহেদি মেহেদি।
এই তোমার নাম কি?
আমার নাম এমআই ফাহিম।
MI Fahim. সবাই কি সুন্দর পাঞ্জাবি পরে এসেছে, পুরা জামাই জামাই ভাব।
খালি ব্লগারের কবি কবি নিজের ব্লগে পাঞ্জাবি নাই।
কবি। এই যে আমাদের বড় ভাই মুর্শিদের সাথে দেখা, কেমন লাগছে বন্ধু?
বড় ভাই কে বন্ধু?
কেমন লাগছে?
ভালো বন্ধু, ভালো সেই বন্ধু।
ভালো লাগছে অনুষ্ঠানে?
ভালো খিদা লাগছে, আমি বিরিয়ানি খাবো, বিরিয়ানি কোন দিব?
মূলত খাওয়ার জন্য আইছি আমরা, না?
হ্যাঁ, আমি খাওয়ার জন্য এসেছি।
আর এই যে কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠানও শুরু হয়ে যাবে।
আমার।
এই যে আমাদের রাকিব, রাকিব কেমন আছো?
প্রস্তুত থাকার জন্য আহ্বান জানাচ্ছি।
ভালো আছো?
আলহামদুলিল্লাহ, ভালো আছো?
এই যে বড় ভাই, তোমার নাম জানি কি আমি ভুলে গেছি।
কোরআন তেলাওয়াতের জন্য
মোহাম্মদ রাহুল ইসলাম বাসার।
এবং গীতা পাঠের জন্য 22 শিক্ষা বর্ষের শিক্ষার্থী
আমি আসছি মূলত সিনিয়র আপুদের দেখতে, শাড়ি পরা অবস্থায় দেখতে। সিনিয়র আপু আসে না, পাই না, আমার মনটা ভেঙে গেছে, আমার আশাটা বৃথা মনে হইতেছে।
সিনিয়র আমাদের দেখতে।
কোনো একটা সিনিয়র আপু শাড়ি পরে না, এই জন্য আমি খুব দুঃখিত। সমান আমার অন্তরটা খুব শোকাহত।
মনটা ভেঙে গেল আমাদের ভাইয়ের।
আর সত্যি বন্ধু, আমি মূলত
আরে সমস্যা নাই, একদিন তোমার আশা পূরণ হয়ে যাবে, সমস্যা নাই, খুব শীঘ্রই, খুব শীঘ্রই।
ইনশাল্লাহ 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 বন্ধু, ধন্যবাদ ধন্যবাদ।
আর কিছুক্ষণের মধ্যে মনে হচ্ছে আমাদের অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে। আর আমাদের এই ফাংশনটা মূলত যারা আমাদের ডিপার্টমেন্টে বড় ভাই, বড় বোন, বড় আপুরা আছে, আর যারা আমরা আছি, আমরা সবাই মিলে আয়োজন করছি। এখানে পুরো ভার্সিটির কোনো ই নাই, শুধুমাত্র আমাদের ডিপার্টমেন্টের জন্য।
সুপ্রিয়
আর এখানে মূলত আমাদের ডিপার্টমেন্টের প্রিন্সিপাল আর স্যার এসেছিলেন। এই দেখো, এটা কি? এখানে মনে হয় সবাই ছবি তোলার জন্য ম্যাথ ডিপার্টমেন্টের পক্ষ থেকে একটা ই বানাইছে, এখানে সবাই ছবি তোলে, শুধুমাত্র ছবি তোলার জন্য।
জনাব,
আর এখানে স্যার ম্যাডামদের বক্তব্য দেওয়া শেষে তাদের জন্য হাড়িভাঙ্গা খেলার আয়োজন করা হয়েছিল।
সেটাই দেখার পালা। বাড়ি দিতে কিন্তু সুন্দর হিসাবটা খুব অনায়াসে করে ফেলেছেন। লক্ষ্যের উদ্দেশ্যে বাড়ি দিয়েছেন কিন্তু জনাব আতিকুর রহমান স্যার। স্যার কিন্তু, স্যারের চোখ কিন্তু অনেক চঞ্চল। স্যার হয়তো পরিমাপ করে ফেলেছেন যে আমাকে এত পা আগাতে হবে। ম্যাথ ফেস্ট 2025 তুলেছেন, তুলেছেন, তুলে মারবেন সম্ভবত। আবারও মুখ করছেন, হয়তো দর্শকদেরকে একটু বাড়ি দিবেন দিবেন মনে হচ্ছে, দিয়ে দিয়েছেন।
আর একটু গেলেই সম্ভব হতো। পায়ের হিসাব ডানে বামে অনেকেই বলছেন, হয়তো তারা আপনার সাথে শত্রুতা করছে।
গাইস সত্যি কথা বলছি, এত পরিমাণ মজা হইতেছে বলার বাইরে। আর এখানে মূলত মেয়েদের পিলে খেলা, আমরা যেটাকে বালিশ খেলা বলি, সেই খেলার আয়োজন করা হয়েছিল।
Let's go.
আস্তে আস্তে প্লেয়ার একদম কম হয়ে গেছে, এখন মাত্র কয়েকজন আছে। এখন মূলত অর্ধেক অনুষ্ঠান শেষ, আর খাবার দাবারের জন্য হালকা বিরতি দেওয়া হয়েছে। এই যে দেখেন সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত। বন্ধু তোমার খিদে লাগছে?
মেলা হানি কিতা নাকছে, সকালবেলা না খেয়েছি।
আরো জোরে বলো।
মেলা হানি কিতা নাকছে সকালবেলা না খেয়েছি।
মেলা হানি খিদে লাগছে, অনেক খিদে লাগছে না? একটু পরে খাবার দিব। এটা বলো যে তোমার গানের প্র্যাকটিস কেমন? গান কবে আজকে?
না গান করবো আগে যদি খিলায় তারপর গান করবো, না করবো।
কে? এটা কোনো কথা? তুমি হচ্ছে শিল্পী তুমি। গাইস এইখানে আবার ফুটবল খেলা হইতেছে, ছেলেদের জন্য ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। ও মিস, সিরিয়াস ভাবে দিবা, বুঝছো?
সিরিয়াস না, সিরিয়াস হইতাম না বন্ধু, সিরিয়াস হইতাম
সিরিয়াস ভাবে দিবা। হ্যাঁ মেয়ে হয়ে যাবো গা, হয়ে গেলেই তো হয়ে গেল, গেল গেছে। হ্যাঁ মারা মারা বন্ধু, ঠিকভাবে গেছে। এ এটা কি করলা তুমি? এটা কি করলা কও? কোন সাইড দিয়ে মারলা? হ্যাঁ কপাল খারাপ, একটুর জন্য মিস করলাম।
কি
তুমি তো শুটই দিলা না, শুট দাও যাও।
আমার খিদে শুট দিতেছে, আমি ও বল শুট দেবো।
আর এখানে মূলত আমাদের খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। তো এই যে এখানে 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 আস্তে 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 দূরে দে। গাইস খাওয়া দাওয়া তো শেষ, এখন মনে হয় আবার অনুষ্ঠান শুরু হবো।
বুকের পাজর ভাঙে বিধি, নয়ন বলে শুধু কাঁদি, হারাই যখন আপন জনারে।
তাহলে এটা কি বলবো তুই?
যার সনে যার ভালোবাসা সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? আমার জামাই ধান ভাই হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে। আমার জামাই ধান ভাই হরিণ ডাঙ্গার মাঠে লো, হরিণ ডাঙ্গার মাঠে। সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দেখা পরাণ ফাটে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
ইয়েপ গাইস, এই ছিল আজকের ভিডিও। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ভিডিওটাকে লাইক করে দিবে। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।